নমস্কার, আপনারা দেখছেন Najore Bangla ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আজকে আমরা সমাজের একটা বিশেষ দিক নিয়ে আলোচনা করব এবং সরাসরি সেই আলোচনা করব আমরা স্টুডিও থেকে। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সাইকিয়াট্রিস্ট ডক্টর তীর্থঙ্কর দাশগুপ্ত। প্রথমে আপনাকে স্বাগত জানাবো নজরে বাংলায়। আমি ডাক্তারবাবু প্রথমেই যে কোয়েশ্চেনে আসবো, বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চা ছোট ছোট ছেলে মেয়েরা যারা জীবনের মাধ্যমিক পরীক্ষা বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, সেখান থেকে কলেজে ভর্তি হচ্ছে, সমস্ত বিষয়টার মধ্যে তাদের একটা টেনশন, একটা প্রতিযোগিতা, একটা ডিপ্রেশন, কখনো কম নম্বর পাচ্ছে বলে, আবার কখনো এটা মনে হচ্ছে যে আমার থেকে আমার এক বন্ধু সে বেশি ভালো পড়াশোনা করে হয়তো বেশি নাম্বার পেতে পারে।
হুম।
এই যে একটা কম্পিটিটিভ মেন্টালিটি, এই জিনিসটা থেকে অনেক সময় তাদের মধ্যে ডিপ্রেশন আসছে এবং একটা স্ট্রিম নিয়ে এসে পড়তে চাইছে, কিন্তু নম্বরের কোনো রকম হেরফেরের কারণে হয়তো সে পড়তে পারছে না বা কোনো রকম বাধা আসছে।
হুম। হুম।
সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা দেখা যাচ্ছে যে তাদের মনের মধ্যে একটা অন্যরকম ভাবনা চলে আসছে। এই জিনিসগুলোকে রোধ করার ক্ষেত্রে সেই শিশু বা তার অভিভাবক তাদের কি কি ধরনের প্রিকশন নেওয়া জরুরি বলে মনে করছেন?
খুব ভালো প্রশ্ন এবং ভেরি পার্টিনেন্ট এখনকার এই সময়কার পরিপ্রেক্ষিতে। একটা জিনিস মনে রাখা দরকার, আপনি যেটা বললেন এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরে যে সমস্যা, সেটা কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরেই সেই বাচ্চাটির মধ্যে যে দেখা দিলই প্রথম তা নয়।
হুম হুম।
তার জীবনের মানে লাইফ হিস্ট্রির মধ্যে কিন্তু তার রহস্য লুকিয়ে আছে। বাচ্চাটি কিন্তু ছোটবেলা থেকেই আস্তে আস্তে যবে থেকে সে বুঝতে শিখলো বা একটা কম্পিটিটিভ পড়াশোনার জীবনে ঢুকে গেল, তখন থেকেই কিন্তু তার মধ্যে এই জিনিসগুলো গ্রো করেছে। সে সামান্য কম নম্বর বেশি নম্বরের জন্য নিশ্চয়ই তার, আমাকে দেখতে হবে এক্ষেত্রে তার বাড়ির পরিবেশ, তার এই কম নম্বর বেশি নম্বরের জন্য সে বাবা মা বা বাড়ির থেকে কোনো রকম সমালোচিত হয়েছে কিনা, কম্পেয়ার করা হয়েছে কিনা, তুলনা, আমরা সবসময় বলি তুলনা কখনোই না, এক একটি বাচ্চা এক এক রকম, সবারই হাতের পাঁচটি আঙুল সমান হয় না। সুতরাং এখন এই মুহূর্তে যে কলিগের সঙ্গে, মানে I mean যে পিয়ারের সঙ্গে, যে সহপাঠীর সঙ্গে তুলনা করে সমস্যা হচ্ছে, সেই সহপাঠী বা সহপাঠিনী জীবনের অন্য কোনো স্তরে আগু পিছু আগে পিছিয়ে অনেক কিছু হতে পারে, এত তুলনার কোনো প্রয়োজন নেই। কিন্তু সেই ধ্যান ধারণাটা কি গার্জেনদের দিক থেকে সেই বাচ্চাটিকে দেওয়া হয়েছে, সেটা একটা প্রথম প্রশ্ন। ফলে এখন সে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্টের পর যে এইরকম আচরণ করছে, সেটা খুব একটা অস্বাভাবিক নয়। তার কিন্তু বাকি সময়গুলোতে যে যখন এগুলো করেছে তখন কিন্তু সেটা আমাদের নজর এড়িয়ে গেছে, মনে করেছি ওটাই স্বাভাবিক। এবং কোথাও একটা আমাদের সমাজ ব্যবস্থাও এই এক্সট্রিম কম্পিটিটিভনেস এইটাকেই প্রাধান্য দেয়। কিন্তু মনে রাখতে হবে সব বাচ্চার মস্তিষ্ক বা মনের জোর কিন্তু সমান নয়। সবাই কিন্তু এই এক্সট্রিম কম্পিটিটিভনেসের মধ্যে দিয়ে কিন্তু খুব শাইন করবে তার মানে নেই। সেজন্য সবাই সবার উপযুক্ত পরিবেশ আমরা সমাজের তরফ থেকে দিতে পারলাম কিনা সেটা দেখা অত্যন্ত জরুরি। ফলে স্কুলের এডুকেশনের মধ্যেই এটা লুকিয়ে আছে। আমরা ওই ফার্স্ট, সেকেন্ড, থার্ড কম্পিটিটিভনেস সেইগুলোকে খুব বেশি গুরুত্ব দিচ্ছি, না একটা শিশুর বা বাচ্চার অলরাউন্ড ডেভেলপমেন্টে গুরুত্ব দিচ্ছি, সেটা বাড়িতে অ্যাজ ওয়েল অ্যাজ স্কুলে। একটা বাচ্চার অনেকটা সময় স্কুলে কাটে, তারপরে বাড়িতে কাটে। ফলে বাড়ির পরিবেশ, স্কুলের পরিবেশ দুটোর কম্বিনেশন খুব গুরুত্বপূর্ণ।
একদমই।
এবং হঠাৎ করে কোনো সমস্যা আসবে না, সেটা সবার আগে মনে রাখতে হবে। তার আগে যে বিভিন্ন ধাপে ধাপে ক্লাস 5-এ থাকতে, 6-এ থাকতে, 7-এ থাকতে নানা রকম এগুলো সে শো করেছিল, সামান্য একটু নম্বর কমের জন্য তার মধ্যে যে অস্থিরতা দেখা দিয়েছিল, সেই অস্থিরতাটাকে প্রশমিত না করে বাবা মা হয়তো সেটা নিয়ে ইন্ধন জুগিয়েছে। সত্যি তো আরেকটু পড়লে বেশি করতিস, তুই কেন পড়লি না, তুই তো এটা খুব খারাপ হয়েছে, ওই দেখ ও অত পড়েছে। এইটা না করে তুলনা করা উচিত সবসময় নিজের সাথে নিজের। কম্পেয়ার হবে আমার সাথে আমার, আমার এই পরীক্ষার সঙ্গে পরবর্তী পরীক্ষায় আমি নিজের থেকে আরো বেশি এগোতে পারলাম কিনা সেটাই তুলনা হোক, সহপাঠী সহপাঠিনীর সঙ্গে নয়।
আমি সেকেন্ড কোয়েশ্চেনে আসবো যে আমরা যখন দেখি যে একটু এই ধরনের সমস্যা হচ্ছে, যদি তাকে পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন কেউ পরামর্শ দেয় কাউন্সিলিং করানোর, সেটা কোনো সাবালক ব্যক্তিই হন বা নাবালকই হোক, যার ক্ষেত্রেই প্রযোজ্য, কিন্তু এই কাউন্সিলিং বিষয়টাকে অনেকেই না মানে এখনো পর্যন্ত বুঝে উঠতে পারে না সেই কাউন্সিলিংটা কি, মানে আসলে সেখানে কি হয়।
হুম। হুম। হুম।
একটা প্রচলিত শব্দ কোট আনকোট যেটা সবাই ব্যবহার করে থাকেন, মানে পাগলের ডাক্তার, বা তার মানে কি তাকে পাগলের ওষুধ খাওয়ানো, এই যে একটা সামাজিক ব্যাপার স্যাপার, মানে হয়তো তার মনের মধ্যে মানসিক কিছু চাপ থেকে সেই জিনিসগুলো ঘটাচ্ছে, কিন্তু এই ধরনের শব্দবন্ধনীতে তাকে আরো তীব্রভাবে মানসিক যন্ত্রণার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। এটা নিয়ে কি বলবেন?
একদম ঠিক, এটা স্টিগমা, মানে এই রোগটা এবং এই অসুখটার প্রতি একটা স্টিগমা। এটাতে একটাই বলতে পারি, আমরা 2024-এ এসেছি কিন্তু মানসিকতা পড়ে আছি 1950, 1960, 70-এর দশকের সময়। তখন কিন্তু সত্যি এই রোগগুলির এত ভালো চিকিৎসা ছিলও না, আর কাউন্সিলিংও তখন অত্যন্ত প্রিমিটিভ স্তরে, একদম আদিম স্তরে বিরাজ করছে। ঘন্টার পর ঘন্টা শুধু কথা বলা, তার মনের কথা টেনে বার করা, এইগুলোর মধ্য দিয়েই কাউন্সেলিং বলা হতো।
হুম।
কিন্তু এখন এই সমস্ত জিনিসগুলো বৈজ্ঞানিকভাবে এই সমস্যাগুলো, যে কোনো এই ধরনের বিহেভিয়ারিয়াল প্রবলেম, এগুলো তো বিহেভিয়ারের প্রবলেম, বিহেভিয়ারিয়াল প্রবলেমটাকে একটা মেডিকেল প্রবলেম হিসেবে বা একটা মানে ডাক্তারি সমস্যা হিসেবে এখন দেখা হয়। এবং সেটা আমরা এখন দেখি সমস্তটাই কিন্তু নিউরোসায়েন্সের মধ্যে তার লক্ষণ লুকিয়ে আছে, মানে তার মস্তিষ্ক এবং তার কার্যপ্রণালীর অসঙ্গতি একটা মানুষের বিহেভিয়ারের নানা রকম অসঙ্গতি শো করে।
হুম হুম।
তো এই পাগল বা এইসবগুলো সে তো সেই বহু আগে 1930, 40, 50-এর দশকে যখন পাগলাগারদ ছিল, অ্যাসাইলাম, বা তারও পরে আরেকটু পরে 70, সেরকম সময় যখন অ্যাসাইলামের স্তর ছিল, কারণ তখন কোনো ট্রিটমেন্ট করা সম্ভব হতো না, তাকে পাগলাগারদে রেখে দেওয়া হতো, সমাজ থেকে আলাদা করে দেওয়া হলো, কারণ যা কিছু অস্বাভাবিক তাকে আমরা গ্রহণ করতে পারি না।
একেবারেই।
ফলে যখন সেই আমলে মানুষ এরকম অস্বাভাবিক বিহেভিয়ার শো করতো, সমাজের থেকেই তাকে আলাদা করে পাগলাগারদে পার্মানেন্টলি ডাম্প করে দেওয়া হলো।
সে আর সুস্থ হয়ে সমাজে ফিরতে পারবে কল্পনাও করতে পারতো না, কারণ না ছিল তার চিকিৎসা, না ছিল তার ধ্যান ধারণা। কিন্তু এখন যেহেতু এতটাই ইমপ্রুভ ট্রিটমেন্ট বেরিয়েছে, কিন্তু সেই ধারণাটা কিন্তু জনমানসে এখনো পৌঁছয়নি। জেনারেশনের পর জেনারেশন সামান্য কিছু বিহেভিয়ারাল অ্যাবনর্মালিটি হলে সেটাকেই সবসময় পাগল বলে দেখে দেওয়া হয় এবং কাউন্সেলিং মানেই পাগলের চিকিৎসা এবং ওষুধ দেওয়া মানে তো আরোই পাগলের চিকিৎসা বলে তাকে দূরে সরিয়ে দেওয়া হয়। তো এই ধারণাটা তো ব্রেক করার সময় হয়েছে। 2024 এখন, মানে সরি, 2025 সালে এখন ক্রমশ আরও অ্যাডভান্স হচ্ছে, এআই থেকে শুরু করে সব জায়গায় বিজ্ঞানের অগ্রগতি।
2025।
এখন কি আর সেই আগেকার যুগের মতো পড়ে আছে? কিন্তু মানুষের ধারণা এখনো বদলায়নি। হয়তো প্রচুর মানুষ এই আধুনিক চিকিৎসার সুযোগ নিয়ে যখন মেন স্ট্রিম জীবনে ফিরে আসবে, এত কঠিন অসুখ থাকা সত্ত্বেও, সিজোফ্রেনিয়া এই সমস্ত কঠিন মানসিক রোগ থাকা সত্ত্বেও, যেটা এককালে পাগল বলে বলা হতো, ফিরে আসবে, তখনই হয়তো এই চিকিৎসার প্রতি আস্থাটা বাড়বে। সুস্থ হলে আস্থাটা বাড়বে।
আমি পরের কোয়েশ্চেনে আসব যে আমরা দেখি বর্তমানে মানুষ বড় অসহিষ্ণু হয়ে গিয়েছে, মানে মানুষের কাছে খুন করাটা যেন একটা খুব নর্মাল ব্যাপার, মানে খুন করতে গেলে সামান্যতম একটু মনের জোর পেলেই হলো, খুব সামান্য অশান্তি, সেটা থেকে বচসা, হাতাহাতি, মানসিক পরিস্থিতি এমন জায়গায় পৌঁছচ্ছে যে উল্টো দিকে থাকা মানুষটাকে কেউ খুন পর্যন্ত করে দিতে তার হাত দুবার কাঁপছে না। এটাও তো টাইপ অফ মানসিক রোগ। সেই জায়গা থেকে কি বলতে চাইবেন?
ভীষণভাবে মানসিক রোগ। মানে আগেও হয়তো এই খুন করতে যাওয়ার থেকে হাত পা কাঁপতো না এরকম ছিল টিল, কিন্তু না, আমরা এত খবর পেতাম না। এখনকার যুগ এত কানেক্টেড, প্রত্যেকটি মানুষ প্রত্যেকের সঙ্গে সারা পৃথিবী এখন কানেক্টেড।
হুম। হুম।
সেই জন্য এই এত বড় নেট দুনিয়ার এই যে জাল, সেই জালের কোথাও কোনায় একটু সামান্য আন্দোলন হলেই তার রেশ এসে পড়ে পৃথিবীর সব দিকে।
হুম।
আমেরিকা মহাদেশের কোনো একটা অংশে কোনো একটা রেয়ার কেসে কোনো একটা 14 বছরের বাচ্চা যদি সাংঘাতিক কিছু অসামাজিক কাজ করে এবং rarest of the rare crime করে, সেটাই খবরের শিরোনামে এসে এই মসলন্দপুরের কোনো গ্রামে বসা কোনো বাচ্চার হাতে মোবাইলে সেই খবরটি এসে হাজির হয়।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
সেই খবরটা ওই বাচ্চাকে আলোড়ন করবে কি করবে না সেটা কিন্তু নির্ভর করে তার এখানকার গঠনের উপর। সবার মধ্যে সেটা আসবে না, কারণ ইনফরমেশন তো চারিদিকে ছড়াচ্ছে। তাই যদি বলেন অনলি ইনফরমেশন দায়ী এবং মিডিয়াকেই যদি শুধু ব্লেম করি, তাহলে তো বলতে হয় জনগণের সবাই অসুস্থ হয়ে যেত, তা তো হচ্ছে না। তাহলে এক্ষেত্রে মিডিয়ার ব্লেম নয়, এক্ষেত্রে গন্ডগোলটা দাঁড়িয়ে আছে তার এখানকার গঠনের মধ্যে। ওই বাচ্চাটি যে অস্বাভাবিক বিহেভিয়ার শো করলো, ওর মধ্যে এক্সট্রিম ইম্পালসিভিটির প্রবণতা ছিল। ইম্পালসিভিটি মানে হচ্ছে কোনো রকম চিন্তা শক্তি প্রয়োগ না করে হঠাৎ আবেগের বশবর্তী হয়ে প্রচণ্ড রিফ্লেক্সলি যেটা করতে আমি আনন্দ পাই সেটাই করে আমি করব। সেই আনন্দটা আমি নেশা করেও হতে পারে, জুয়া খেলেও হতে পারে, খুন করেও হতে পারে, যখন যে কোনো জিনিস যেটা আমাকে কিক দেবে, প্লেজার দেবে, উত্তেজনা দেবে, আমি সেদিকে ছুটবো তার অগ্রপশ্চাৎ বিবেচনা না করে। তো ওটা ওর মধ্যে হিডেন ছিল, অন্য কোনো ব্যাপারে কখনো হয়তো প্রকাশ পেত, সেটা বোঝা যায়নি। কিন্তু লাস্টে গিয়ে খুন নামক এরকম একটা এক্সট্রিমলি একটা হাইটেন্ড একটা অ্যাকশনে জড়িয়ে পড়ে সে কিন্তু খবরের শিরোনামে চলে এলো। তো সেইগুলোকে আমরা মিস করলাম, সেগুলোর প্রতি মনোযোগ দেওয়া হলো না। ও তো কিছুই না, ওটা স্বভাবের দোষ বলে এড়িয়ে গেলাম। তারপরে বলা হলো যে সোশ্যাল মিডিয়ার পুরো দোষ, মিডিয়ার পুরো দোষ, সেটা বললে তো ঠিক হবে না। তবে হ্যাঁ, এটা ঠিক, কন্টেন্ট is very important. কী ধরনের কন্টেন্ট সোশ্যাল মিডিয়া এবং অন্য জায়গায় ছড়াচ্ছে সেটা দরকার, কিন্তু সেগুলো তো আটকে রাখা সম্ভব না। এখনকার দিনে কোনো কিছু ওরকম রেস্ট্রিক্টেড এনভায়রনমেন্টে হওয়া সম্ভব না, যে যার মতো করতেই পারে। কিন্তু কতটা নেব না নেব সেই কন্ট্রোলটা একটা সার্টেন বয়সের পরে আসে কিছুটা, যে সুস্থ, বাকিদের তো আসে না। আর বাচ্চাদের ক্ষেত্রেও সেটা আসে না। তাহলে তার গার্জিয়ান বা পেরেন্টের উপর খুব নির্ভর করে। সেখানে পেরেন্টাল কন্ট্রোল, অ্যাপ ট্যাপ অনেক কিছু, এখানে টেকনোলজি বা প্রযুক্তির ব্যবহার খুব প্রয়োজন।
হুম।
এমনও প্রযুক্তি আছে যেখানে ওই ফোনের ফুল কন্ট্রোলটা তার পেরেন্টের হাতে থাকছে, বাচ্চা কখন কোথায় কি নজর রাখছে সেটা একটু আড়াল থেকে নজর রাখা যায়, পুরোটা বাচ্চার থেকে ডাইরেক্ট না দেখে আড়াল থেকে নজর রাখা যায়, এবং কোন সাইটসগুলো সে অ্যাক্সেস করতে পারবে কি পারবে না, সেই আইটির বা প্রযুক্তির সাহায্য নিয়ে যদি সেইগুলোকে আটকানো যায়, তাহলে নিশ্চয়ই। আমি তো বুঝতে পারছি না প্রথমে কোন আমার বাচ্চাটিও অতটা ভালনারেবল কি ভালনারেবল না, আমি এখনও জানি না, যতক্ষণ না সে শো না করছে তার বিহেভিয়ারগুলো।
ছোটবেলা থেকে যদি এই ধরনের কোনো অ্যাক্টিভিটি মানে অস্বাভাবিকত্ব দেখা যায় শিশুর মধ্যে, তাহলে কি সঙ্গে সঙ্গে গার্জিয়ানদের উচিত যে চিকিৎসকের পরামর্শ নেওয়া?
অবশ্যই, কিন্তু সেটা তো মুশকিল। সে তো চিকিৎসকের পরামর্শ নিতে বলা মানেই হচ্ছে তখন কি, তার মানে কি আমার বাচ্চা কি মাথাটা গন্ডগোল, আমি কি অ্যাবনর্মাল বাচ্চা? এই শব্দবন্ধনী যেটা আপনি বললেন খুব ভালো কথা, একদম এইগুলো থেকে আমাকে এড়াতে হবে। শব্দের একটা বিরাট গুণ আছে, শব্দ ব্রহ্ম। মুখ দিয়ে একবার বেরিয়ে গেলে তার যা ইম্প্যাক্ট পড়ে সাংঘাতিক। পাগল, অ্যাবনর্মাল, মাথা খারাপ, এই সব শব্দগুলো হলেই এড়িয়ে যাওয়ার প্রবণতা থাকে।
হুম।
কিন্তু সেটা কিছুই না, মানুষ তো হচ্ছে একটা যন্ত্রের মতো, আর সেই যন্ত্রের মেন মাস্টার অর্গান হচ্ছে ব্রেন, মস্তিষ্ক, কম্পিউটারের হার্ডওয়্যারের মানে সিপিইউর মতো। তা আমি যদি মনিটর, কিবোর্ড এইগুলোকে ঠিকঠাক ফাংশন করাতে হয়, ভেতরে সফটওয়্যারটা রান করাতে হয়, তাহলে তো আমার প্রসেসর, তার সিপিইউ ঠিকঠাকভাবে রান করতে হবে। তো সেই কোনো মানুষের তো তার ভেতরে এখানে কিছু সমস্যা থাকতেই পারে। তো সেটাকে যদি উপযুক্ত চিকিৎসা করে ঠিক করা যায়, এর মধ্যে তো পাগলামো টাগলামোর কোনো ব্যাপারই নেই। সিম্পল একটা মানে বহুদিন থেকে চলে আসা মিসকনসেপশন, সেটা থেকে বেরিয়ে আসা আমার মনে হয় ভীষণভাবে প্রয়োজন। নইলে বহু যুগ মানুষ পিছিয়ে থাকবে। ভারতবর্ষ মডার্ন হচ্ছে, এখন ইকোনমিক্যালি ইন্ডিয়া অনেক স্ট্রং হচ্ছে, তো এইসব ব্যাপারে এত নাকানি চিবানি খাবার বা এইসব নিয়ে এত নাকাছাকার কোনো প্রয়োজন আছে বলে আমি তো মনে করি না অন্তত।
একদম লাস্ট প্রশ্নে আসবো যে কোথাও গিয়ে দেখি সোশ্যাল মিডিয়ার ব্যবহার আমি কতটুকু করব আর কতটুকু করব না, এই যে একটা লিমিটেশনস, এটা থাকে না।
হুম, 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 একদম।
এটা এখন বর্তমানে অনলাইনের ক্লাস, পড়াশুনো, নানান ধরনের অ্যাক্টিভিটি সবকিছুর মধ্যে বাবা মায়েদের পক্ষেও সন্তানদের প্রতি সেই দৃষ্টিটা দেওয়া সম্ভব হয় না যে তারা কি ধরনের কন্টেন্ট সার্চ করছে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামের ক্ষেত্রে, বা কি ধরনের কন্টেন্টের প্রতি তারা অত্যাধিক বেশি আকর্ষণ তাদের রয়েছে।
হুম, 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 হুম।
সেই জায়গা থেকে বাবা মায়েদের কতটা সতর্ক হওয়া উচিত বলে আপনি মনে করছেন?
অনেকটাই সতর্ক হওয়া উচিত এবং একটা রুটিন সেট করে দেওয়া উচিত। যে আমি ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়া সবকিছুই করব, নন এসেনশিয়াল যেগুলো পড়াশোনা ছাড়া, পড়াশোনায় তো আমার অনেক ঘন্টা লাগতে পারে।
হুম।
পড়াশোনায় যতক্ষণ খুশি, এখনকার দিনে বেশিরভাগ পড়াশোনা অনলাইন।
হুম, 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 হুম।
একটানা ৮ ঘন্টা ১০ ঘন্টাও অনেক সময় উপরে ক্লাসের লেকচার চলে, এগুলো চলে, অ্যাভয়েড করা সম্ভব না।
হুম, হুম।
তাছাড়াও নন এসেনশিয়াল শুধু এন্টারটেইনমেন্ট পারপাসে দৈনিক ২ ঘন্টা। গাইডলাইনেই বলা আছে দৈনিক ২ ঘন্টা, তার বেশি নয়। আমি তো বলবো আরেকটু কম হলে আরো ভালো। সেইটা যদি বেঁধে দেওয়া যায়, তাহলে প্রশ্ন হচ্ছে তা আমার আনন্দটা আসবে কিসে? আনন্দের খোঁজে তো এই নেট দুনিয়ায় আগমন। তাহলে এই ভার্চুয়াল ওয়ার্ল্ড থেকে তাকে অ্যাকচুয়াল রিয়াল ওয়ার্ল্ডে নিয়ে আসা হলো, মাঠে তাকে এক্সপোজার দেওয়া হলো, তাকে খেলাধুলা করতে দেওয়া হলো, অন্য কোনো আকর্ষণ থাকলে স্টার গেজিং, তারা দেখা থেকে শুরু করে আর্ট, ড্রয়িং, কোনো ক্রিয়েটিভ অ্যাক্টিভিটি, মানে এই ধরনের কিছু বা বই পড়া, এরকম ফিজিক্যাল অ্যাক্টিভিটিগুলোর মধ্যে যতক্ষণ না আনা হবে, ওই এইটুকুনি ছোট্ট একটা যন্ত্রের মধ্য দিয়ে সারা বহির্বিশ্বের সঙ্গে যোগাযোগ 24টি ঘন্টা, তবেই সমস্যার উদ্ভব।
বা বই পড়া।
তো সেই মানে যে ট্রেনটা, সেটা বাড়ি থেকেই সেট করতে হবে। অনেক সময় দেখা যায় এত কথা বলছি, বাবা মা নিজেরাই তো সারাক্ষণ হোয়াটসঅ্যাপে চ্যাট করে যাচ্ছে, তো কি করে আশা করবো যে তার সন্তান সন্ততি সে অতটা গাইডলাইন, অত রেস্ট্রিক্টেড এর মধ্যে চলবে? হতে পারে না। আপনি আচরি ধর্ম পরেরে শিখাও, আগে নিজেকে তো আমাকে সামনে থেকে লিডিং ফ্রম the front আমাকে দেখাতে হবে যে আমি আমার পাশে মোবাইল বহু দূরে থাকবে, আমি বইটা নিয়ে বসেছি, এই ফিজিক্যাল বই আমাকে পড়তে দেখলে তবে তো ওরই আকর্ষণ হবে বই পড়ার। আমি কি সেটা করছি? নিজেকে নিজে প্রশ্ন করার সময় এসেছে।
একদমই তাই, নিজেকে নিজের প্রশ্ন করার সময় এসেছে। ডাক্তারবাবুর এই কথা দিয়ে কিন্তু আমরা আজকের এই অনুষ্ঠান শেষ করবো। এবং যে আলোচনা আমরা করছিলাম যে বর্তমানে সামাজিক প্রেক্ষাপটে মানুষ বড্ড বেশি অসহিষ্ণু হয়ে পড়েছে, কোথাও গিয়ে ধৈর্যের ঘাটতি, কোথাও গিয়ে সমঝোতার অভাব, যার কারণে এমন এমন জিনিসপত্র তারা নিজেদের অজান্তেই ঘটিয়ে ফেলছেন যে ঘটানোর পর হয়তো তাদের রিয়েলাইজ হচ্ছে যে তারা কি করেছেন বা কি করলেন। এবং শুধু তাই নয় যে ছোট ছোট ছেলে মেয়েরা যারা বড় হচ্ছে, যারা আরো বেশি হায়ার স্টাডিজের দিকে এগোচ্ছে, তাদের ক্ষেত্রেও কিন্তু মানসিক রোগ যাতে তাদেরকে কোনোভাবেই ছুঁতে না পারেন, তার জন্য ডাক্তারবাবু যে পরামর্শ দিলেন তা মেনে চলা একান্ত বাঞ্ছনীয় বলে আমরা মনে করি। এবং সেই সঙ্গে আমরা চাই প্রত্যেকটি শিশু, প্রত্যেকটি মানুষ যাতে সুস্থ স্বাভাবিক মানসিক গঠন নিয়ে তারা বেঁচে থাকতে পারেন, কারণ বর্তমান যুগে সেটাই সব থেকে বেশি প্রয়োজন বলে আমরা অন্তত মনে করি। এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠান এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Najore Bangla. নমস্কার।